এক জোড়া ভার্সন 2 আছে, একটা হলো ব্ল্যাক কালার, এপাশে হলো ব্লু কালার। 1,10,000 টাকা একটা জিক্সার পেয়ে যাবে,
টিভিএস এনটর্ক, টায়ারের দাম আর কাগজের দাম বাদ দিলে গাড়ির দাম মাত্র 10-15 হাজার টাকা পড়ে ভাইয়া।
মাত্র 50,000-এ কিন্তু RKS 100 সিসির একটা গাড়ি পেয়ে যাবেন।
মাত্র 70,000 টাকা ভাইয়া। গাড়ির দাম পড়বে মাত্র 80,000 টাকা ভাইয়া।
ঈদকে সামনে রেখে যারা একটা মনের মতো বাইক কিনতে চাচ্ছেন, আজকের এই ছোট্ট ভিডিওটা একদম মিস করবেন না, কারণ এখানে কিন্তু বাইকের সংখ্যা কম হলেও বাইকগুলো কিন্তু সব আপনাদের পছন্দের মতো হবে। এখানে বেশিরভাগ বাইক কিন্তু ইয়ামাহা ভার্সন 3 ডিল আছে, এপাশে পালসার গুলো আছে এখানে। যেহেতু প্রথম ভিডিও উপলক্ষে দাম কেমন থাকবে আজকে ভাইয়া?
আজকে একেবারেই সুলভ মূল্যে বাইক দিব ভাইয়া, একেবারে রিজনেবল প্রাইসে, যাতে প্রত্যেকটা আমার ভিউয়ার্স একেবারে হ্যাপি হয়ে যায় ঈদে। টিভিএস এনটর্ক গাড়িটা একেবারে ফ্রেশ আছে, দুইটা টায়ার, মাত্র এটা 10,000 কিলো চলা ভাইয়া।
জেনুইন 10,000?
জি, জেনুইন 10,000 কিলো, ফার্স্ট ওনারের বাইক, আর 2 বছরের পেপার সেটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রেজিস্ট্রেশন লেখাই আছে।
26 সাল পর্যন্ত, হ্যাঁ 26 সাল পর্যন্ত পেপারস আপডেট আছে। গাড়ি আলহামদুলিল্লাহ কন্ডিশন একেবারে ফ্রেশ আছে, কোনো ঘষা মাজা নাই, কন্ডিশন ভালো আছে ভাইয়া।
কত টাকা এটা ভাইয়া?
এটা আজকে এটা দিব ভাইয়া 1,60,000 টাকায়।
1,60,000।
জি
তারপরে ফোন দিন, কিছু কমসম করে দেওয়া যাবে। এপাশে একটা V3 আছে, ম্যাট প্লেট,
জি, ম্যান্ডেট এটা ভাইয়া 22-এর মডেল, 61 সিরিয়াল, মিরপুর বিআরটিএ। কন্ডিশন দেখেন একেবারে ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছু নাই, ফ্রেশ কন্ডিশনে আছে। এটা মাত্র 1,85,000 টাকায় দিব ভাইয়া।
1,85,000।
জি,
আর ফেজারটা ভাইয়া
এটা রাখবো আজকে 1,60,000 টাকায় ভাইয়া।
1,60,000।
জি
আর সামনে কিন্তু 1,10,000 টাকা একটা জিক্সার পেয়ে যাবেন, এটাও কিন্তু আজকে ভিডিওতে থাকতেছে।
জি জি জি,
আমরা ভিডিওগুলো একটু শেষ করি আগে ভাইয়া। দেখেন পিছনে এক জোড়া ভার্সন 2 আছে, একটা হলো ব্ল্যাক কালার, এপাশে হলো ব্লু কালার। কোনটা আপনার পছন্দ হয়?
ব্ল্যাক কালারটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে ফ্রেশ। যারা একটি নতুন বাইক কিনবে, যারা চাচ্ছে যে আমি শোরুম থেকে একটি বাইক কিনবো, সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো না, তাদের রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার এই বাইকটা এসে দেখে যাওয়ার জন্য ভাইয়া। এই বাইকটা মাত্র 8,000 কিলোমিটার চলছে, সাউন্ড শুনলে মনে করবে একেবারে নিউ কন্ডিশনে আছে, নতুন শোরুমে গাড়ি কিনতে আসছে ভাইয়া, এরকম কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
মাত্র 8,000 কিলো চলা, ফার্স্ট ওনারের বাইক, এটা 23-এর মডেল ভাইয়া, কিন্তু গাড়িটা দেখে বোঝা যাবে না যে এটা 23-এর মডেল, মনে হবে 24-এ পারচেস করা, 24-25-এ।
হুম হুম,
গাড়িটা এত ফ্রেশ আছে, মাত্র এটা আজকে দিয়ে দিব 2 লাখ টাকা ভাইয়া।
বরাবর 2 লাখে।
জি, 2 লাখ টাকা।
আর পাশে ভার্সন 2টা ভাইয়া,
ভার্সন 2টা ভাইয়া, এটা 10 বছরের পেপারস, এটা 10 বছরের পেপারস, 18-র মডেল, মডেলটা 18, গাড়ি কন্ডিশন দেখেন ভাইয়া কেমন ফ্রেশ অবস্থায় আছে, কোনো স্কেচ নাই, একবারে ফ্রেশ অবস্থায় আছে। এটা দিয়ে দিব আজকে 1,60,000 টাকা ভাইয়া।
এটা পাবেন 1,60,000-এ, এটা পাবেন বরাবর 2 লাখে। যেটা পছন্দ হয় ফোন দিন। আর এই পাশে দুইটা ডাবল ডিস্ক আছে, পালসার ডাবল ডিস্ক, এখানে একটা ডাবল ডিস্ক আছে, ঠিক ভাইয়ার পিছনে একটা আছে।
জি, পালসার ডাবল ডিস্ক আছে, এই যে পিছনে একটা ডাবল ডিস্ক আছে। জি, এটা 21-এর মডেল ভাইয়া, গাড়িটা পুরো গাড়িটা পলি করা ছিল, একেবারে মাত্র 9,000 কিলো চলা, একেবারে ফ্রেশ ভাইয়া।
একটু বলেন তো।
এই যে আপনি দেখেন এখানে ধুলা, এখানে যদি হাত দিয়ে ডলা দিই দেখেন ভাইয়া একেবারে ফ্রেশ, মনে হবে শোরুম থেকে নামাইছি গাড়িটা, একেবারে এরকম কন্ডিশনে আছে।
এটা কত রাখতেছেন?
এটা আজকে দিব ভাইয়া মাত্র 1,35,000 টাকায়।
1,35,000-এ।
জি, পিছনেরটা ভাইয়া, এটাও ডাবল ডিস্কের বাইক।
আর পিছনেরটা রেড কালার
আমার কাছে তিনটা বাইক আছে, তিনটাই ডাবল ডিস্ক। ডাবল ডিস্ক কিন্তু গাড়ির কন্ডিশন ভাইয়া অনেক ফ্রেশ, একেবারে ফ্রেশ। ডাবল ডিস্কের মধ্যে অনেক গাড়ি দেখা যাচ্ছে যে আপনার ইঞ্জিনের সাউন্ড বা টায়ার কন্ডিশন বা ইঞ্জিন কন্ডিশনটা তো ভালো থাকে না, কিন্তু এই গাড়িটার মধ্যে আপনি তিনোটা গাড়িতে নিয়ে যে এক টাকার কাজ করবেন এরকম কোনো কাজ নাই ভাই, এত ভালো কন্ডিশনে আছে। তিনোটা বাইকেরই ইঞ্জিন আনটাচ, ঠিক আছে। এইটা আজকে 19-এর মডেল, এটাও স্মার্ট কার্ডের বাইক ভাইয়া, পেপারস আপডেট আছে, এটাও দিয়ে দেবো 1,25,000 টাকা। এটা BS6 engine, যেটা আমরা ডিলাক্সের ইঞ্জিন বলি, ডিলাক্সের ইঞ্জিন, এটা গাড়িটা সেম ভার্সন 3 BS6।
1,25,000,
এটা দিয়ে দিব আজকে ধামাকা প্রাইসে। এটা সবাই বিক্রি করে ভাইয়া 2 লাখ টাকা, আমি দিলাম 1,85,000 টাকা ভাইয়া। জি, যাতে এটা ভিডিওতে সেল হয়ে যায় এই জন্য আমি এটা ধামাকা প্রাইসে দিলাম 1,85,000 টাকা ভাইয়া।
1,85,000-তে পাচ্ছেন। ডাবল ডিস্কের একটা হাঙ্ক আছে এখানে,
জি ভাইয়া, ডাবল ডিস্কের হাং, এটা হচ্ছে ডিজিটাল গ্রাফিক্সের যে স্টিকারটা সেটা ভাইয়া। এটা 19-এর model, smart card, papers update ভাইয়া, 25-এর শেষ পর্যন্ত। গাড়িটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া। এটাও একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র 95,000 টাকায় দিব ভাইয়া। ডাবল ডিস্কের লেটেস্ট ডিজিটাল গ্রাফিক্সের স্টিকার ওয়ালা হাং গাড়িটা, জি 95,000 মাত্র।
লাখের নিচে পাচ্ছেন এটা। রিক্সা মনোটন ডুয়েল টোন এটা।
জি, এটাতে তো সুপার ধামাকা ভাইয়া। এটা ডুয়েল টোনের মনোটন প্লাস আবার পেপারস হইছে 10 বছর ভাইয়া।
আচ্ছা,
পেপারসের দাম যদি আপনি বাদ দেন, গাড়ির দাম পড়বে মাত্র 80,000 টাকা ভাইয়া।
মানে পেপারসে 30,000 টাকা বাদ দিলে
জি, মানে 80,000 টাকায় পাচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনের জিক্সার মনোটন ডুয়েল টোনের বাইক ভাইয়া, এবং কি ইঞ্জিন আনটাচ ভাইয়া।
মানে রিক্সা মনোটন পাচ্ছেন মাত্র 1,10,000 টাকায়। আর এখানে ডাবল ডিস্কের আরেকটা পালসার আছে দেখেন,
জি, এই পালসারটার কথা বলছিলাম ভাইয়া। এই পালসারটা একেবারে দেখেন কেমন ফ্রেশ অবস্থায় আছে, একবারে ফ্রেশ। দুইটা টায়ার কন্ডিশন, সাউন্ড আর স্মুথনেস একেবারে নতুন বাইকের মতো পাবেন। এটাও দিয়ে দিলাম ভাইয়া আজকে 1,25,000 টাকায় মাত্র।
মেট্রো প্লাস ডিস্ক ব্রেকের, সামনে ডিস্ক আছে, এগুলো কিন্তু মাইলেজেবল গাড়ি।
জি ভাইয়া, মেট্রো প্লাস ডিস্ক ব্রেকের বাইক, ডিস্ক ব্রেকের বাইক আজকে ড্রাম ব্রেকের বাইকের দামে দিয়ে দিব মেট্রো প্লাস, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাইয়া, কোথাও একটা দাগও নাই গাড়ি। 10 বছরের পেপারস এটাও, এটা 18 মডেল, 10 বছরের পেপার ভাইয়া, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। এটা দিয়ে দিলাম আজকে মাত্র 70,000 টাকায় ভাইয়া, 70,000 টাকায় মেট্রো প্লাস ডিস্ক ব্রেক।
70,000-এ, মাত্র 50,000-এ কিন্তু আর কেস 100 সিসির একটা গাড়ি পেয়ে যাবেন, তাও এটাও 10 বছরের নাম্বার করা।
জি হ্যাঁ, এটাও 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিক ভাইয়া।
দেখেন সামনে ডিস্ক ব্রেক আছে 50,000।
হ্যাঁ, ডিস্ক ব্রেক, দুইটা টায়ার ভাইয়া একেবারে ব্র্যান্ড নিউ, দুইটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, 4 বিট টায়ার লাগানো। টায়ারের দামই আছে আপনার 12,000 টাকা। টায়ারের দাম আর কাগজের দাম বাদ দিলে গাড়ির দাম মাত্র 10-15 হাজার টাকা পড়ে ভাইয়া।
এই দেখেন ট্রিগার আছে এখানে।
জি, যে গাড়িটার কথা, এই গাড়িটা অনেক মানুষের ক্রাশ এবং কি অনেকেই পাওয়া যায় না গাড়িটা ভাই। গাড়িটা আমি অনেকদিন পর পাইছি, আগে আমি প্রায় বিক্রি করতাম, এখন পাওয়া যায় না, খুবই রেয়ার। এই গাড়িগুলো কেউ বিক্রি করতে চায় না ভাই। এই গাড়িটা কই মাছের প্রাণ বললে চলে, দোনোটা টায়ার ভালো আছে, ডাবল ডিস্কের সিবি টিকার ভাইয়া।
হুম হুম
এই গাড়িটা 150 সিসি, অনেকেই চাই কিন্তু ভাইয়া এই গাড়িটা।
হুম
এই গাড়িটাও আমি আশাবাদী আপনার ভিডিওতে বিক্রি হয়ে যাবে। এই গাড়িটা আপনার, এটাও প্রথম মালিক, 10 বছরের পেপারস ভাইয়া, এটাও 10 বছরের পেপারস। এটা দিব আজকে 1 লাখ টাকায় ভাইয়া। জিক্সার সিঙ্গেল ডিস্ক, এটা 4 দিনের জন্য 21 মডেল পাই নাই, কিন্তু গাড়ির কন্ডিশন আপনার 23-24-এর কন্ডিশনের মতো, সাউন্ড টান, দুইটা টায়ার কন্ডিশন, স্মুথনেস, এটা আইসা যদি কেউ চালায় ভুলেও রেখে যাবে না ভাইয়া, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। একটু দু এক জায়গায় একটু স্কেচ আছে, এগুলি আমি একটু ইয়ে করে দিব, সমস্যা নেই ভাইয়া। সন্ধ্যায় নিছি গাড়িটা, ঠিক আছে, যা আছে একেবারে ন্যাচারাল অবস্থা আছে, এখন পর্যন্ত ওয়াশও করা হয় না এই গাড়িটা। এটা দিব আজকে 1,55,000 টাকা ভাইয়া, 1,55,000 টাকা।
1,55,000-তে।
আর আমার শোরুমটা হলো তেজগাঁও, তেজগাঁও সব একেবারে ঢাকার প্রাণকেন্দ্র, তেজগাঁও শিল্প এলাকা, পশ্চিম নাখালপাড়া। যেটা পশ্চিম নাখালপাড়া অনেকে হয়তো বা চিনবেন না, কিন্তু এটা হচ্ছে প্রধান উপদেষ্টা বা আগে প্রধানমন্ত্রী কার্যালয় ছিল, ওটার পাশেই আমার শোরুমটা। আর তেজগাঁও যে রয়্যাল এনফিল্ডের শোরুম আছে, ওটার পাশ দিয়ে আসলেই আমার শোরুমটা পেয়ে যাবে, তেজগাঁও নাবিস্কোর সাথেই পশ্চিম নাখালপাড়া।
তারপরে বুঝতে কষ্ট হলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়েন। তো আজকের মতো শেষ করে দিবেন।
ওকে ভাইয়া, আজকের জন্য সবাইকে অগ্রিম ঈদ মোবারক দিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।